কই নামাইতাছো এটা তুমি?
কই নামাইতাছো এটা তুমি দেখতাছ না কোন জায়গার মধ্যে নামাইতাছি? এমন একটা জায়গার মধ্যে নামাইতাছি, এমন একটা জায়গার মধ্যে নামাইতাছি যে জায়গায় অনেকটি ছোট্ট ছোট্ট বস্তি আছে, আর এই বস্তির উপরে চাল আছে, আর এই চালের উপরে ছোট্ট ছোট্ট টায়ার আছে, আর এই টায়ারের উপরে জাম দিলে এক বস্তি থেকে অন্য বস্তি যাওয়া যায়। আর এই
এত কথা না কইয়া সোজা সুজি কইলেই তো ওই কাতালো কাস্তুয়াতে নামাইতাছো, খালি উল্টা পাল্টা কথা কয়।
উল্টা পাল্টা কথা কই না রে নবরি, আমার লগে যে খেলতে আইছো এটাই তোর ভাগ্য, এখন লুট কর।
আমার আর লুট করা লাগবো না, আমি চাবি পাইয়া গেছি।
কি? হ্যাঁ চাবি পেয়ে গেছো? দেও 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 তাড়াতাড়ি আমারে দেও তাইলে।
এ তোমার দিমুখের লেগে আমি পাইছি না।
কইতাছি তোরে চাবি দিতে, চাবি দে তাড়াতাড়ি দে।
না দিমু না, আমি পাইছি না, দিমুখের লেগা।
আবারও কই দিব না? এই চাবি দিবি না তুই? দিবি না?
না দিমু না।
আচ্ছা না দেখা, আমিও দেখবো তুই কেমনে বক্সটা খোলস। গেরেনা আপডেট করছে, এখন থেকে মাইয়ারা ওই বক্স খুলতে পারে না, চাবি থাকলেও মাইয়ারা ওই বক্স খুলতে পারে না।
এ আমি সকালেও একটা ম্যাচ খেলছি, ওইটার মধ্যে চাবি পাইছি, তারপর বক্স খুলছি, আর তুমি কো মায়েরা বক্স খুলতে পারে না।
খুলতে পারে নাই তো তুমি বিশ্বাস করো না, তুমি তুমি দেখো খালি, ওটা তো তুমি সকালে খেলছো, এই গেরিনা কিছুক্ষণ আগে, মাত্র কিছুক্ষণ আগে আপডেট করছে, মাইয়ার ওই বক্স খুলতে পারে না।
কিছুক্ষণ আগে আপডেট করছে, দেখো তোমার সামনে আমি বক্স খুললে দেয়া দিমু।
আচ্ছা দেই তুই কেমনে বক্স খুলস, তুই যে আমার কথা বিশ্বাস করতাছস না, আমি কইতাছি না গেরিনা এটা আপডেট করছে, তুই খুলতে পারবি না। আচ্ছা দেই তুই কেমনে খুলস এটা খুল।
আচ্ছা দেহ খালি আমি কেমনে বক্স খুলি, একটা টিপ দিমু বক্স খুলে যাইবো গা। সত্যি তো বক্স খুলতেছে না গেলে গিয়া? এই শয়তান বক্স পচা বক্স খুল কইতাছি, খুল খুল কইতাছি।
চিল্লায় মইরা গেলে এখন এটা আর খুলবো না। তুই তো আর জানোস না নবরি, এটার সেকেন্ড শেষ না হওয়া পর্যন্ত এটা খুলে না। কি এখন বিশ্বাস হয়েছে তুমি যে খুলতে পারবা না এটা?
তুমি সত্যি কইরা কও তুমি এই বক্সের মধ্যে কি করছো, আমি খুলতে পারতাছি না গেলে গিয়া?
হ্যাঁ নবরি, আমি আবার কি করছি? আমি কিছু করি না, যা করার গেরিনাই করছে। গেরিনা এটা আপডেট করছে, আপডেটের উপর মাইয়ারা খুলবার পারে না এটা, আর পোলারা খুলবার পারে মাত্র, আমি খুলবার পারমু যে কোনো একটা মন্ত্র কইলে খুললা যাইবো।
মন্ত্র দিয়ে আবার এই বক্স খুলে নাকি?
হ নবরি, এখন এটা মন্ত্র দিয়েই খুলতে হয়। এই যে দেখ আমি কেমনে মন্ত্র করি, আর মন্ত্র পইরা এটা খুললা লাই। অং বং তিরিং বং চা, জাদুই বাক্স তুই খুইলা যা। কিরে খুলতাছে না কে লেগিয়া?
এ মন্ত্র দিয়ে খুইলা লাইবো, এখন খুলতাছে না কে লেগিয়া?
খুলতাছে না, আমার মন্ত্রের মধ্যে ভুল হয়েছে একটু, দাঁড়াও আমি মন্ত্রটা মনে কইরা লই। ও মনে পড়ছে, অং বং তিরিং বং চা, গেরিনা তুই হিরো আলমের পুটকি খা। দেখছো খুইলা গেছে। মন্ত্রের মধ্যে এর আগে একটু ভুল হয়েছিল, এর লাগি খুলে নাই, এখন ঠিকঠাক কইছি, একদম খুইলা গেছে। আর এই জায়গাতে অনেক ভালো ভালো বন্দুক আছে। ও এসকার পাইয়া গেছি গা, তিন লেভেলের ম্যাক্স করা। আর এসকার যদি আমার কাছে তিন লেভেলের ম্যাক্স করা থাকে তাহলে এনিমি আমার কাছে পিঁপড়া মনে হয়, একদম পিঁপড়া মনে হয়, দুই তিন সেকেন্ড একটা এনিমি মাইরা লওয়া যায়।
আরে তুমি ডেঞ্জার জোনের দিকে যাইতাছো কে লেগে? ওইদিকে যাইও না, মইরা যাইবা গা।
হুম, এই সামান্য ডেঞ্জার জোনে পড়ে আমি মইরা যাবো গা? হ্যাঁ তুই কি ভাবছস এই সামান্য ডেঞ্জার জোনের মধ্যে পড়ে আমি মইরা যাবো গা? আমি কেডা? আমি হলাম পোরো রুবেল ভাই, আর তুই কি কস এই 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 ডেঞ্জার জোনে পড়ে আমি মইরা যাবো গা? হ্যাঁ
আরে হো মইরা যাইবা গা। আরে হন তুমি আবার মাঝখানের দিকে যাইতাছো, মাঝখানের দিকে যাইও না, যাইও না, মাঝখানের দিকে যাইলে তো তুমি আরো আগে মইরা যাইবা গা।
কি কস না কস যে কোন মাঝখানে গেলে মইরা যাবো রে? কোন মাঝখানে? হ্যাঁ ডেঞ্জার জোনে পড়ে নাকি মইরা যাবো গা? এই মাঝখানে এলে মইরা যাবো গা? এনে এনে মইরা যাবো গা? হ্যাঁ আল্লাহ, সত্যি তো মরে গেছি গা। আর বাপটা একটু বেশি ধরে লাইছি।
এই নবরি তাড়াতাড়ি আমার রিভাইভ কর।
ওহন ওহন কও গেলে গিয়া আমি না করছিলাম না মাঝখানের দিকে না যাইতে? আর বালা কইরা কো, বালা কইরা কইলে রিভাইভ করবো, নাইলে রিভাইভ করবো না।
আচ্ছা যাও, ভালো করে কইতাছি না, আমার রিভাইভ কইরা দাও।
আরো বালা কইরা কও, কও সোনা পাখি আমারে রিভাইভ কইরা দাও।
সোনা পাখি আমার রিভাইভ করে দাও। তুই ন্যাকামি শুরু করছো আবার? হ্যাঁ তোর কাছ থেকে রিভাইভ লই তুইলে আমার ইয়া কই। না না কইতাছি কইতাছি কইতাছি। সোনা পাখি জান প্লাস্টিক লোহা তামা পিতল সবকিছু তুমি আমার রিভাইভ করে দাও।
আচ্ছা আমার কথা আর অমান্য করবা কোনোদিন?
না না তোমার কথা আর কোনো দিনও আমি অমান্য করবো না, একদম তুমি যেমনে যেমনে কইবা যেমনে যেমনে চলতে কইবা এমনি এমনি চলমু। নবরি তুই তোর কথা মতো আমার চলতে কস। হ্যাঁ দেখ খালি তোরে কি করি, তোর এই ম্যাচটার মধ্যে কেমনে যে জ্বালায়া খাই তুই খালি দেখবি। সামনে কিন্তু অনেকগুলো এনিমি আছে, দেখতে ওই নাই, অনেকগুলো এনিমি মনে হয় ফাইট করতেছে। আমার এই জায়গায় কিন্তু অলরেডি অলরেডি সিগন্যাল দেয়া দিছে। আর ওই জায়গায় একটা বাইকও আছে, তার মানে ওই বাইক দিয়ে এই জায়গায় এনিমি আছে। এ নবরি বইয়া বইয়া আয়, সারা শব্দ করিস না, আস্তে আস্তে আয়, নাহলে দিব না দুইজন এক লগে মাইরা চুপ কইরা থাক যাতে এনিমি আওয়াজ টাওয়াজ না পায়।
এত বই পাইতাছো কইলে জ্ঞানে কি কোনো এনিমি আছে?
এনিমি আছে মানে পাঁচ ছয়টা এনিমি এই জায়গায় এক লগে আছে।
পাঁচ ছয়টা এনিমি থাক গা, আমি এখন খেলা পারি। দেখো পাঁচ ছয়টা এনিমি রে কেমনে একলাই মাইরা ফেলমু। ও আমি হিপ হপ মাইরা ফেলছি, আমি হিপ হপ মাইরা ফেলছি, আমি একটু হিপ হপ রে ললি মুদ দেই।
এ হিপ হপ রে নক করলাম আমি, আর ওই কয় নাকি হিপ হপ মাইরা লাগছে। আর তুই যে এনে ললিমুট দিতাছস ওই পোলায় যদি রিভাইভ হয়ে তোর যদি আয়া ধরে নবরি সাবধানে দেখ ললি। ওই যে ওইদিকে রিভাইভ করতেছে, তাড়াতাড়ি আয় নবরি তাড়াতাড়ি, বাহুবলীর রানী কোটকুটি তাড়াতাড়ি আয়, ও বাইকে ওঠো।
হে কুটকুটি কি বাহুবলী রানী নাকি?
কোটকুটি বাহুবলীর রানী না কি জানি, ও হ মনে পড়ছে, বাহুবলীর রানী পরিমণি, তাড়াতাড়ি ও রিভাইভ করতেছে আমাকে রাজ্যের মধ্যে।
আবার উল্টা পাল্টা কথা কয়, বাহুবলী রানীর নাম পরিমণি না।
ও হো দেবসেনা দেবসেনা আয়ু আমাকে দেবসেনা দেবসেনা নাইমা গেলা গেলে গিয়া। এ নবরি বাচ্চা নবরি নাম লিখিয়ে লাগিয়া
তোমার গাড়ির মধ্যে বাতি নাই কেলে কেটে আমি যাবো না।
বাতি বাতি মনে হয় গ্লিচ খাইছে, উঠ একটু পরে বাতি আয়া পড়বো। আর ওই দিক দিয়ে রিভাইভ করে লাইতেছে,
এখনো তোমার গাড়ির মধ্যে বাতি জ্বলতেছে না, আমি যাবো না তোমার গাড়ি দিয়া।
তোর বাতির মারে বাবু ওই দিক দিয়ে আরেক দিক দিয়ে রিভাইভ করে দিতেছে। উঠ কইতাছি তাড়াতাড়ি উঠ। ম্যাচের মধ্যে আইলে জ্বালায়া খায়, গার্লফ্রেন্ড খালি আমার একলাই আছে না, খালি মানুষের মানুষের গার্লফ্রেন্ড নাই। এখন তোর একটা কথা কই, তুই মনোযোগ দিয়া ওন আমরা এই জায়গায় যাইতাছি, তুমি তুমি কি করবা আগে আগে নাইমা পড়বা, আর আমি বাইকটা টান দিয়ে একদম সোজা একদম সামনের দিকে যাবো। নাইমা পড়ো নাইমা পড়ো নাইমা পড়ো তুমি। হ এখন আমার এই জায়গায় নাম তুইব কই প্লেয়ার কই আন্তাজি গুলি মারি ওই যে না আইছে আইছে মিলিটারির বাচ্চা আইছে, এ চাইপা চুইপা মারালাম। ও তো ওই যে ওই যে ওই যে আর আরেকটা বন্ধু আছে দেখা যাইতেছে জমজ ভাই নাকি ওরা, এটারও চাইপা চুইপা মারালাম।
এখন তাড়াতাড়ি আমার রিভাইভ করো বট।
কি কইলি তুই? এই তুই কি কইছস? তুই আমার বট কইছস কে লেগা?
বটেরে বট কমু না তাইলে কি কমু?
তুই আমারে বট কস, আর এর আগের বারও তুই আমার কইছস তোর কথা মতো চলতে। হ্যাঁ এখন তো তুই আমার মাথায় মতো আরো রাগ উঠাই দিছস, তোর কোনো না কোনো ভাবে একটা শিক্ষা দেওয়ানি লাগবো। কি করা যায় কি করা যায়? ও হ কিরে ওই দিনকা তুই ওই পোলার রেস্টুরেন্টে গেছস কি লেগা?
কই আমি কোন পোলারে লইয়া রেস্টুরেন্টে গেছি?
ওই যে আমার একটা বন্ধু কইলো কালকা তোর একটা পোলার লগে একটা রেস্টুরেন্টের মধ্যে দেখছে।
কালকা তো আমি সারাদিন জ্বরের লেগে বিছানা থেকে উঠবার পারি নাই, তাহলে রেস্টুরেন্টে যাবো কেমনে?
কাজে লাগলো না, কি করা যায়? ও মনে পড়ছে, ওই কালকের কথা না, বৃহস্পতিবারের কথা কইছে, বৃহস্পতিবারে।
বৃহস্পতিবারে তো আমগো বাসায় অনুষ্ঠান ছিল, আর তুমি না সারাদিন আমার সাথে ছিলা, তাইলে রেস্টুরেন্টে কখন গেলাম?
আসলেই তো বৃহস্পতিবারেও আমার লগে আছিল, কি করা যায়? ও হ মনে পড়ছে, শুক্রবারে, শুক্রবারে স্কুল ছুটির পর ওই পোলার লগে তুই স্কুলের সামনে দেখা করছিলি।
শুক্রবারে কেউ কি আবার স্কুলে যায় নাকি?
আসলেই তো শুক্রবার না স্কুল বন্ধ থাকে, কোনোভাবেই তো ফাঁসাইতে পারতাছি না, কোনো না কোনোভাবে তো আমি ফাঁসাই স্যার মই সামনে এনিমি বাইক দিয়া ধাক্কা মাইরা উড়াই দিমু, ধাক্কা মাইরা এমনিতে গার্লফ্রেন্ডে কিছু করবার পারতাছি না। এই ল ধাক্কায় দুক্কায় মাইরা লাই। আর হুন নবরি, আমি তোর লাস্ট বারের মতো কইতাছি, তুই সত্যি সত্যি কোনো পড়ার লগে যাস নাই তো?
না, আমি কোনো পোলার লগে যাই নাই, সারাদিন বাসায় বয়ে থাকি, বাসার থেকেই তো বেরোই না।
কি কইলি তুই? হ্যাঁ তুই কি কইলি? তুই সারাদিন বাসায় বয়ে থাকস কি লেগে? তুই সারাদিন বাসায় বয়ে থাকবি কি লেগে? সারাদিন বাসায় বয়ে থাকলে না তুই মানসিক রোগী হয়ে যাইবি। শরীর স্বাস্থ্য ঠিক দেওয়ার লাগে একটু একটু বাইরে বাইরে ঘুরতে হয়।
আচ্ছা এখন থেকে তাইলে বাসার বাইরে বাইরে ঘুরবো।
আবারও কয় বাসার বাইরে বাইরে ঘুরবো? হ্যাঁ আমি কি তোর কইছি বাসার বাইরে বাইরে ঘুরতে? আমি কইছি শরীর স্বাস্থ্য ঠিক রাখার লাগে একটু একটু বাসার বাইরে বাইরে ঘুরতে হয়। তোর কি কোনো শরীর স্বাস্থ্যের মধ্যে সমস্যা আছে? তাহলে তুই বাসার বাইরে বাইরে ঘুরতে গিয়ে লেগিয়া
তাইলে কোনটা করবো আমি? ঘরে থাকলেও দোষ, বাইরে গেলেও দোষ। তুমি আমার লগে কথা কইবা না, আমি মাইক অফ করে দিলাম।
মাইক অফ করে দিবি মানে? মাইক অফ করে দিতি গিয়ে লেগে? হ্যাঁ গেলে নাই তোরে মাইক দিছে কথা কওয়ার লাগে, টিমমেটের লোক কথা কওয়া লাগবো। আর তুই গেম খেলতে আইছস এই জায়গায় আমার লোক কথা কওয়া লাগবো, মাইক অফ করে দিতি গিয়ে লেগে কথা ক। এ নবরি দেখ তো কথা কইতাছস না কে লেগে কথা কইতাছি।
আমি মাইক অফ করে রাখছি, তোমার কথা শোনা যাইতেছে না।
দেখ তো তুই যদি কথা নাই শুনস তাহলে উত্তর দিতেছস কেমনে? আর তুই মরে গেছস গাউন রিভাইভ রিভাইভ করে চিল্লাইতেছস না কে লেগিয়া?
আমি মাইক বন্ধ করে রাখছি না, আমি তোমার লগে কথা কইবো না। তুমি রিভাইভ করলে করো, না করলে না করো।
রিভাইভ করবো না মানে? তুমি হইলে আমার একমাত্র বউ আর আমি হইলাম তোমার একমাত্র জামাই, আমি রিভাইভ করবো না তোমার রিভাইভ করবো কাটা?
এ জামাই জামাই করো কে লেগে? আমি তো তোমার জামাই মানি না।
তুমি আমারে জামাই মানলে মানো, না মানলে না মানো, তাইলে একটা শায়েরি শোনো। কেউ কেউ পানিরে জল কয় আর আমরা পানিরে কই পানি, কেউ কেউ পানিরে জল কয় আর আমরা কিন্তু পানিরে কই পানি। তুমি আমারে জামাই মানো আলা না মানো, আমি কিন্তু তোমারে বউ ঠিকই মানি।
আচ্ছা তাইলে আমিও একটা শায়রি কই, শায়রিটা মনোযোগ দিয়া শুনো। গাছে থাকে পাতা, পানিতে থাকে হাঁস, গাছে থাকে পাতা, পানিতে থাকে হাঁস, আমার পিছে ঘুরো না, নাইলে তোমারই হইব সর্বনাশ।
ওই দেখো আশেপাশে চারিপাশে খালি গাড়ি আর গাড়ি, এদিকেও গাড়ি ওইদিকেও গাড়ি, সব দিকেই গাড়ি।
হো সব দিকে গাড়ি, আমার এদিকেও একটা গাড়ি আমারে মাইরা লাইতাছে, আমারে নিয়ে যাও তাড়াতাড়ি, আমারে নিয়ে যাও।
আইতাছি দুর্বল প্লেয়ার, মুরগির চাও চেঁচাইস না, গাড়ি তো অনেক জ্বালাতন করতেছে। উঠো উঠো তাড়াতাড়ি উঠো, এই জায়গা থেকে যাইতে হইব। আর গাড়ির মধ্যে উঠছো না মানে আমি করি না এ বেটা।
আচ্ছা তোমার গাড়ির মধ্যে কি অনেক শক্তি আছে?
গাড়ির মধ্যে অনেক শক্তি আছে কিনা তা তো জানি না, কিন্তু আমার আরেকটা জায়গার মধ্যে অনেক শক্তি আছে।
গাড়ির মধ্যেও শক্তি আছে, অনেক শক্তি আছে আমার গাড়ির মধ্যে।
তাইলে তাইলে তোমার এই গাড়ি দিয়ে পোষা গাড়ি গুলারে মাইরা লাইতে পারবা?
হ মাইরা লাইতে পারমু, সব গাড়ির মাইরা লাইতে পারমু। দাঁড়াও, সামনে একটা যে কোনো একটা বাইক পাইয়া লই। এই যে এ
এই যে এই যে এই পোষা গাড়িটা তোমার লগে দুইবার ধাক্কা খাইছে, এটারে একদম মাইরা লাইবা। হ্যাঁ,
ওরে মারমু মানে ওর কোনো অস্তিত্বই রাখবো না। ওই তিন তিনবার আমার লগে ধাক্কা খাইছে। আর ওই জায়গায় একটা বাইক আছে, তুমি নাইমা যাও, নাইমা যাও।
নাইমা গেলে আমার এনিমি মাইরা লাইবো না?
আরে কিচ্ছু হইতো না, আমরা দুইজন দুই বাইকে থাকলে মনে করো যে কোনো একজন রে মারতে পারবো, কিন্তু এক বাইকে দুইজন থাকলে দুইজন রে মাইরা লাইবো। বাইক কিন্তু আশেপাশে অনেকগুলা, এটার একটা ধাক্কা ধাক্কা দিতে পারবো না। এই যে এই যে এটার একটা ধাক্কা দাও,
দিছি দিছি, আমিও একটা ধাক্কা দিছি। এটারে মারো, এটারে মারো।
এটাই একটা সুযোগ। এ বেটা ডিস্টার্ব করিস না, রাখ কিলটা লই লাইছে এদিক থেকে, এদিক দিয়ে আবার বাইক দিয়ে দৌড়াইতেছে। কি করো এ নবরি কিরে, তুই আবার আমার গাড়ির মধ্যে উঠলি গিয়ে লেগিয়া?
আরে ওই গাড়ির মধ্যে থাকলে এনিমি খালি আমারে মারে, খালি আমারে মারে,
খালি আমারে মারে, খালি আমারে মারে। তুই যে দুর্বল প্লেয়ার, এর লাগি তোরে মারে, আমার তো একটা বারো মারে না। এখন মারলে তো দুইজন রে এক লগে মারবো, দেখ খালি তোর লাগে আমারও মরতে হইব।
আমারে মারতাছে, আমারে মারতাছে। যে এনিমিটা আমারে মারছে ওইটারে গাড়ির থেকে নাইমা এটারে মারো। আমারে নক কইরা দিছে, খালি আমারে মাইরা দেয়, খালি আমারে মাইরা দেয়।
খালি আমার এই মাইরা দেয়, খালি আমার এই মাইরা দেয়। তুই আমার লগে লগে থাকবি না? তুই আমার লগে লগে থাকলে তোরে কেউ মারতে পারতো? দেহস না চাইরো পাশে কতগুলা এনিমি, কতগুলা গাড়ি, তাহলে তোর মারবো না? হ্যাঁ, তুই আমার লগে লগে থাকলেই তো তোর মারতে পারলো না। এমন একটা এনিমি আছে, ইয়ে বেটা ইয়ে
তুমি কত বড় গাড়ি নিছো, তোমার এখন আর কোনো এনিমি মারতে পারবো না। না?
না কোনো এনিমি মারবো কেমনে, আমার গাড়ি তো বুলেট প্রুফ। নোবরি মারতে পারবো না, আবার যদি খালি একটু আগুন ধরাই দেয় তাইলে আমি যাবো গাড়ি গাড়ি বাইকটা মইরা। এ রে এ বেটা আসতে। আর আমার তো গাড়ি গুড়ির মধ্যে ভাল লাগে না, নাইমাই কিছু করতে হইব। ওরা দেখা যায় সবটি গাড়ি থেকে একটাও নামতাছে না। এ বেটা এ এ এ এ এ আস্তে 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 গাড়ি থেকে নামলে দেখা যায় আরো আরো শান্তি নাই, মানে কোনো না কোনো ভাবে মাইরেই দিতেছে চাইরো দিকে এনিমি। আর এডি তো এই দুইটা বাইকেতে নামতেই নামতেই আছে না। আমার এই যে ক্রিমিনালটারে যদি খালি একটু যদি খালি পারতাম একটা গসা দিতে। এ কাকা দাঁড়াও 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 দাঁড়াও, ওয়েট করো ওয়েট করো, একটু দাঁড়াও, একটু ওয়েট করো। এটার গসা দিয়ে দিয়ে কিছু করতে পারি নাকি? গুলিও তো এমনিতে করতেছে না। ইস লাগে নাই, গসাটা লাগে নাই। এইবার এই যে সামনে একটা পাইছি ধাক্কা, একটা ধাক্কা, ছোট্ট মোট্ট ধাক্কা। তারপর হইতাছে এদিক দিয়া যাক, বাইক আমার উপরে দিয়ে গেছে। আরেকটা হইতাছে মনে হয়, আরেকটা এদিকে ইয়ে এ এ রে ইয়ে বেটা এ রে বাঁচতে দিলি না, দে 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 বাঁচতে দিল না আমারে আর। এগুলো নাকি অবস্থা ভাই রে ভাই। গাইজ ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট কইরা দিও। আর আজকে এই পর্যন্তই, টাটা, খুদা হাফেজ।